জীবনের একটা সময় আসে যখন মানুষ ক্লান্ত হয়ে পড়ে। বাইরে থেকে দেখলে মনে হয় সব কিছু ঠিক আছে, কিন্তু ভেতরে ভেতরে সে প্রতিদিন নিজের সাথে যুদ্ধ করছে। স্বপ্ন আছে, ইচ্ছা আছে, কিন্তু বাস্তবতা বারবার ধাক্কা দেয়। চেষ্টা করেও যখন ফল আসে না, তখন মনে হয় এত কষ্ট করে কী লাভ? এই প্রশ্নটা খুব স্বাভাবিক, কিন্তু খুব কম মানুষ জানে ঠিক এই সময়টাই জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। কারণ এই সময়েই মানুষ দুই ভাগে ভাগ হয়ে যায়। একদল হাল ছেড়ে দেয়, আর একদল নীরবে লড়াই চালিয়ে যায়। মনে রেখো, সফল মানুষ আর ব্যর্থ মানুষের পার্থক্য প্রতিভায় না, ভাগ্যে না, সুযোগেও না। পার্থক্যটা শুধু একটা জায়গায়, কঠিন সময়ে কে থামে আর কে থামে না। জীবনে কেউই প্রস্তুত অবস্থা সফল হয় না। সবাই বই নিয়ে শুরু করে, সন্দেহ নিয়ে শুরু করে, ভুল নিয়ে শুরু করে। কিন্তু যারা জেতে তারা ভুলকে অজুহাত বানায় না, তারা ভুলকে শিক্ষা বানায়। তারা জানে আজ না পারলেও একদিন ঠিকই পারবে। অনেক সময় তুমি নিজেকে ছোট ভাবতে শুরু করো, মনে হয় আমি পারবো না, আমি যথেষ্ট ভালো না, আমার দ্বারা কিছু হবে না। কিন্তু সত্যটা হলো, এই কথাগুলো বাস্তবতা না, এগুলো তোমার ভয়। তুমি যদি নিজের অতীতের দিকে তাকাও, দেখবে তুমি আগেও এমন অনেক সময় পার করেছ যেগুলো একসময় অসম্ভব মনে হয়েছিল, কিন্তু তুমি পার হয়ে এসেছো। তার মানে তুমি তখন শক্ত ছিলে, আজও শক্ত আছো, শুধু নিজের উপর বিশ্বাসটা একটু কমে গেছে। জীবনে ফল সবসময় সঙ্গে সঙ্গে আসে না, বীজ বদলে সঙ্গে সঙ্গে গাছ দেখা যায় না। আগে মাটির নিচে শিকড় গড়ে, ধীরে ধীরে শক্ত হয়, তারপর একদিন হঠাৎ করে দেখা যায় গাছটা অনেক বড় হয়ে গেছে। তোমার জীবনেও ঠিক সেটাই হচ্ছে। তুমি যেটাকে দেরি ভাবছ সেটি আসলে প্রস্তুতি। এই সময়টা তোমার ভাঙার জন্য না, তোমার গড়ার জন্য এসেছে। মানুষ কথা বলবে, কেউ বলবে তুমি পারবে না, কেউ হাসবে, কেউ অবমূল্যায়ন করবে, কিন্তু মানুষ এমনিতেই কথা বলবে। তুমি থামলেও বলবে, তুমি এগুলিও বলবে। তাহলে কে নিজের স্বপ্নের জন্য লড়বে না? শক্ত মানুষ সে নয় যে কখনো কাঁদে না। শক্ত মানুষ সে যে কাঁদার পরে উঠে দাঁড়ায়। যে মানুষটা ক্লান্ত হয়ে পরের দিন আবার চেষ্টা করে, সেই আসল যোদ্ধা। আজ যদি তুমি ক্লান্ত হও, বিশ্রাম নাও, কিন্তু হাল ছেড়ো না। ধীরে চলো, কিন্তু থেমে যেও না। প্রতিদিন নিজেকে একটু ভালো করো, কারণ বড় পরিবর্তন একদিনে আসে না, আসে ছোট ছোট চেষ্টা থেকে। আজ হয়তো কেউ তোমার পরিশ্রম দেখছে না, কিন্তু একদিন ঠিকই দেখবে। আর সেই দিন সবচেয়ে বড় গর্বটা তোমার নিজেরই হবে, তুমি থামোনি। মনে রেখো, তোমার বর্তমান অবস্থা তোমার ভবিষ্যৎ নির্ধারণ করে না। আজ তুমি যেখানে দাঁড়িয়েছো সেটা শুধু একটা অধ্যায়, পুরো গল্প না। তোমার গল্প এখনো শেষ হয়নি, সামনে আরো অনেক পথ বাকি, আরও অনেক সম্ভাবনা বাকি। তাই নিজের উপর বিশ্বাস রাখো, নিজেকে শক্ত করে ধরো আর সামনে এগিয়ে চলো। কারণ যদি তুমি আজ হাল না ছাড়ো, একদিন এমন একটা সময় আসবে যখন তুমি পেছনে তাকিয়ে নিজেকে বলবে, ভালো হয়েছে আমি থামিনি।